আমার বোন এমন একটা কাণ্ড ঘটিয়েছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। পাঁচ রকমের ভাজা হবে। আর এদিকে এখন কড়াইতে আমি শাক ভাজছি, লাল শাকটা পাইনি তাই জন্য কলমি শাকটাই ভাজা হচ্ছে।
এই নতুন সিংহাসনটা আমরা কিনেছি, দেখো এখন এটা পালিশ করা হচ্ছে। আর এদিকে আমি এখন কেক নিতে এসেছি, আর সাথে ফুল নিয়েছি। দেখো কি দারুণ দারুণ ফুল এখানে।
এইটা বিকালবেলা এটা কিন্তু পরবি।
আমি যা পেয়েছি তাই
থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে, ভালো করে।
হ্যালো গাইস, গুড আফটারনুন। কারণ এখন বাজে 12টা, ওই জন্য আমি তোমাদেরকে বললাম গুড আফটারনুন। আর এখন আমি ইন্ট্রো দেওয়ার সময় পেয়েছি, তো আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো গাইস আজকে হলো একটা খুব স্পেশাল ডে, সেটা হলো আজকে 9 মে। তো আজকে হলো আমার মা বাবার অ্যানিভার্সারি, তো সেটাই আজকে সেলিব্রেট করব। একদম পুরো মানে অল্পের মধ্যে ছোটোখাটোভাবে সেলিব্রেট হবে, ভীষণ বড়োভাবে কিছু করছি না, মানে বড় করে, তো খুব ছোটোর মধ্যে করছি। আর যতটাই করছি মা বাবাকে সারপ্রাইজ দেবো, জানি না কতটা খুশি হবে, নিজের সামর্থ্যের মধ্যে যতটা পেরেছি ততটাই করার চেষ্টা করছি। তো সব কিছুই করেছি। আর একটা কেক অর্ডার দিয়েছিলাম, সেই কেকটাই এখন আমি আনতে গেছিলাম, তোমরা তো সেটা দেখলে। আমি কেক এনেই এখন ইন্ট্রোটা দিচ্ছি। আর দিকে সব সকাল থেকে রান্নাবান্না করছি, অনেক রান্না করে রেখেছি। এখন আমার বোন কয়েকটা ভাজাটা করছে, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আর চলো আজকের ব্লগটা কিন্তু পুরো তোমরা দেখতে থাকো, আর আমার মা বাবাকে তোমরা উইশ করো, আর পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থেকো, তো দেখতে থাকো। আর দেখো এখন আমি রান্না বান্না করেছি, সেগুলো দুপুরবেলা মাকে খেতে দেবো, মা আর বাবা দুজনকেই। তো তারা কিন্তু জানে না, পুরোটাই সারপ্রাইজ। আর বিকালে কিন্তু কেক কাটিং এইগুলো হবে, সেগুলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকো। আর প্লিজ পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমার প্রচুর কাজ, এখন মাছ ধুতে হবে, মাংস ধুতে হবে, অনেক কাজ, কারণ সব রান্নাবান্না আমার উপরেই, আমি সব রান্নাবান্না করব। তার জন্য কিন্তু এখন আমার বেশি গল্প করার সময় নেই, অনেকটাও বকবক করে ফেলেছি। আর এদিকে আমাকে কেক আনতে যেতে ছিল, সেদিকেও হাফ টাইম লস হয়ে গেছে। তো চলো গাইজ পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর একটা জিনিস দেখবে, আমার সেদিনকে রান্না করতে গিয়ে কতটা হাত পুড়ে গেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, যে রান্না করতে গিয়ে কি দশা হয়েছে আমার, দেখো। তো চলো
এই দেখো, দেখেছো এই যে তোমাদের কতটা দেখাতে পারছি, এই যে দেখো সেদিন রান্না করতে গিয়ে এই যে আমার হাত পুড়ে গেছে, এই অবস্থা হয়েছে, দেখছো।
আমার মা বাবার কিন্তু বিয়ে হয়েছিল সেই দিন হলো অক্ষয় তৃতীয়া ছিল। তো অক্ষয় তৃতীয়াটা কিন্তু কালকে পড়েছে 10 তারিখ, আর আজকে হলো 9 তারিখ। তো অক্ষয় তৃতীয়ার দিনটা পড়লে বেশি ভালো হতো। আর 26শে বৈশাখ অক্ষয় তৃতীয়ার দিন আমার মা বাবার বিয়ে হয়েছিল। আর আজকে দেখো সারাটা দিন কেমন,
আর আজকে সারাটা দিন সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, একটু আগেই বৃষ্টি হয়েছে আর এখনও অবধি মেঘলা ওয়েদার হয়ে আছে। এখন আবার একটু রোদ উঠেছে, মেঘলা হচ্ছে, এরকমই ব্যাপার। যাক মানে একটুখানি ঠান্ডা ভাব থাকলেই শান্তি, বেশি গরম না হলেই ভালো হবে, কারণ অনেক রান্না বান্নার চাপ আছে। তো চলো বিকালে বৃষ্টি না হলে এটাই তাহলে খুব মানে খুশি হবো, বিকালে যাতে বৃষ্টি যেন না হয়। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি অনেক বক বক করে ফেলেছি তোমাদের সাথে, দেখেছো।
এদিকে দেখো ঠাম্মা সকাল সকাল সব বাজার করে নিয়ে এসেছে, যেহেতু এত রান্না বান্না হবে তাই জন্য। আর বিকালে তো ফ্রাইড রাইস হবে, তাই এখানে ঠাম্মা দেখো বিনস নিয়ে এসেছে, আর ক্যাপসিকাম আনতে ভুলে গেছে, সেটা বলে আবার বিকালে নিয়ে আসতে হবে পরে গিয়ে। আর এদিকে চাটনি হবে, তার জন্য আম নিয়ে এসেছে, আর এই সব সবজি নিয়ে এসেছে। দেখো এখানে ঝিঙে, শসা, গাজর, বেগুন, টমেটো সব আছে, সব সবজি। এখন আমি এখান থেকে আমার মন মতো নিচ্ছে সব রান্না বান্না করব। চলো তোমরা দেখতে থাকো। দেখো সব রকমের ভাজা কেটে নিয়েছি, সব ভাজা রেডি, মানে ভাজা রেডি হয়নি সরি, ভাজার জন্য মানে সব সবজি কেটে নিয়েছি, 5 রকমের ভাজা হবে। আর এদিকে এখন কড়াইতে আমি শাক ভাজছি, লাল শাকটা পাইনি তাই জন্য কলমি শাকটাই ভাজা হচ্ছে। তো এখন কলমি শাক ভাজা হচ্ছে। ওদিকে আমার বোন এখন মাছ আনতে গেছে, আর মাংসটাও এখন আমি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, কারণ এখন মাংসটা বরফ ছাড়াবে। এই দেখো, এই যে মাংসটা আমি এখানে রেখে দিয়েছি, এই যে মাংস। তো এটা এখন বরফ ছাড়াচ্ছে, তারপরে মাংসটা ধুয়ে টুয়ে
রান্না করতে করতে আমি রান্না বসিয়ে এদিকে কেক আনতে চলে এসেছি, কারণ যে কেকটা অর্ডার দিয়েছিলাম সে চলে এসেছে, তাই জন্য এখন আমাকে কেক আনতে যেতে হচ্ছে। আর বোনকে বলেছি তুই এদিকে রান্নাটা একটু দেখিস, আর সঙ্গে ছাতাও নিয়ে নিয়েছি, কারণ বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সেই দিনটা সারাটা দিন একদম বৃষ্টি হয়েছিল, কি বলবো। আর দেখো এই যে আমি এর কাছে কেক অর্ডার করেছিলাম, যার কাছে আমি ওই সেজেছিলাম, যে আমাকে মডেল সাজিয়েছিল, তারই বোনের কাছে আমি কেক অর্ডার করেছিলাম। তো খুব দারুণ কেক বানায়, তোমরা কেকটা দেখবে যখন কেক কাটিং করা হবে। আর তারপরে আমি এখানে কয়েকটা গোলাপ ফুলের পাপড়িও নিয়ে নিয়েছিলাম, কারণ সাজানোর জন্য। আর এত সুন্দর সুন্দর গোলাপ, আমার তো দেখে জাস্ট আমি একেবারে প্রেমে পড়ে গেছি, মনে হচ্ছে এই ফুলের দোকানেই আমি থাকি, আমি বাড়ি আসবো না, এত ভালো লাগছে। দেখো কার না ভালো লাগবে বলো, তোমাদেরও কিন্তু এই ফুল দেখে ভালো লাগবে, অ্যাকচুয়ালি ফুল সবারই প্রিয়। আর তার আগের দিনকার রাত্রিবেলা আমরা এই মন্দিরে গেছিলাম, আমাদের একটা গোপাল সোনা এসেছে নতুন বাড়িতে, তাকেই প্রতিষ্ঠা করার জন্য মন্দিরে গেছিলাম। আর আমার বোন আর বাজার থেকে এখানে সব কিছু ফুল, মালা, মিষ্টি, জামা সব কিছু কিনে নিয়ে এসেছে, যেহেতু মন্দিরে দেবে। আর এখানে ওর চোখগুলো বড় বড় করে যে কী কথা বলছে জানো, এখানে বলছে যা আমি দক্ষিণা আনতেই ভুলে গেছি, তাই জন্য ওর চোখগুলো এত বড় বড় হয়ে গেছে। আর গাছে থেকে একটা আম পড়েছিল, সেই আম আর এখানে গোপুসোনাকে নিয়ে মন্দিরে গেছিলাম প্রতিষ্ঠা করার জন্য। আগের দিনকার রাত্রিরে দিয়েছিলাম, পরের দিন সকালে দিয়ে দিয়েছে প্রতিষ্ঠা করে। আর এখানে যে সিংহাসনটা দেখছো, এই সিংহাসনটা হচ্ছে আমার মা কিনে নিয়ে এসেছে, বাট এই সিংহাসনটা এখন পালিশ করা চলছে। এই যে আমার জামাইবাবু যে এখানে স্যান্ডো গেঞ্জি পরে আছে সাদা কালারের, এটা হলো আমার জামাইবাবু। তো আমার জামাইবাবু এত সুন্দর হাতের কাজ, কিন্তু আমার জামাইবাবু কাঠের কাজ করে, খুব ডিজাইন সুন্দর করে তোলে, আর পালিশ করতে পারে না, তাই জন্য আমার জামাইবাবু দুটো বন্ধুকে নিয়ে এসেছিলো, তারা এখানে পালিশ করে দিচ্ছে আমাদের সিংহাসনটা। আর এখন পুট্টি করা হচ্ছে, পুট্টি করার পর এইবারে পালিশ হবে। আর সিংহাসনটা পালিশ করার পর এতটা সুন্দর লাগছে কি বলবো, তোমরা দেখবে আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে। আমার জামাইবাবুর বাড়ি যখন আমি যাব তখন তোমাদেরকে আমি দেখাবো যে উনি কাঠের কাজ করে, এত সুন্দর হাতের কাজ, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, নিজের ঘরেও এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে, তোমরা দেখবে।
না, আমি তো মুখে বলছি তাই হয়তো বিশ্বাস হবে না, আর যখন আমি দেখাবো না তখন দেখবে যে কত সুন্দর। আর এই যে সিংহাসনটা একদম পুরো পালিশ করার পর দেখো এতটা চকচক করছে, আর এতটা সুন্দর ডিজাইনের সিংহাসনটা আমাদের তো সববার ভীষণই পছন্দ হয়েছে। আর পালিশ করার পর কিন্তু এর উজ্জ্বলতাটা আরও বেশি বেড়ে গেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু।
গাইজ, আমি বাড়ি ছিলাম না, এখন বাড়ি এসেছি। আমার বোন এমন একটা কাণ্ড ঘটিয়েছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। মানে কি কাণ্ড ঘটিয়েছে তোমরা দেখো, যে ওকে রান্নাঘরের দায়িত্ব ওর উপর দিয়ে গেলে ও কি করতে পারে। ও এত সুন্দর রান্না জানে যে কি বলবো। এক কড়াই কি করেছে তোমাদের দেখাচ্ছি, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো, ওকে আমি বলে গেছি একটুখানি এগুলো ভাজাভুজি করতে, ও তেল দিয়েছে, খালি তেলের মাপটা তোমরা দেখো। ও এই ভাজাতে এক কড়াই তেল দিয়ে ফেলেছে, মনে হচ্ছে লুচি ভাজা হবে এখানে, তাই ও সেরকম তেল দিয়েছে। ও যখনই রান্না বান্না করবে ও এরকমই তেল দেবে রান্না বান্নাতে। এই দেখো, দেখেছো কাণ্ড দেখো।
এই দেখো আজকে রুই মাছের বদলে কাতলা মাছ নিয়ে এসছে, কারণ রুই মাছ ছিল না তাই আজকে কাতলা মাছ হবে। মাছ গাদা দেখো, আমার ঠাম্মা যখন মাছ নিয়ে আসবে অল্প আমার ঠাম্মার হাতে ওঠে না, একদম কারি কারি মাছ নিয়ে আসে। দেখো খালি
এখন ঠাম্মা মাছ ধরছে।
এ বলি হ্যালো গাইস, আমি একা একা খাই।
এটা কি রুই মাছ ঠাম্মা? এই মাছটা এটা কাতলা?
সবই কাতলা মাছ।
ডিম হয়েছে দেখেছো মাছগুলোতে কত ডিম।
হুম, ডিম হয়েছে বলেই তো একটু কম দামে দিয়েছে। এই যে তেল, ওরে
আমার মা এই বয়সে কিন্তু মাথার চুল একদম পেকে গেছে, বুড়ি হয়ে গেছে আমার মা এখন, বুঝলে তো? ওই জন্য মাথায় এখন কলপ করছে। এখানে কিনে নিয়ে এসছে কালার, তাকাও মা এদিকে, এই দেখো এখন কলপ করছে, এখন আমাকেও করে দিতে হবে।
মা বুড়ি
মা সামনের দিয়ে যতটা পেরেছে ততটা করছে।
কাঁচা কাঁচা কাঁচু
আর এই যে বুড়ি রান্না ব্যস্ত ভীষণ, দেখো দাঁত একেবারে বেরিয়ে গেছে, দেখেছে?
কাঁচু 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 লাকু।
হ্যাঁ, তা কি করবো?
এই কাকিকে বল উইশ কর,
কি বলবো?
বল হ্যাপি অ্যানিভার্সারি কাকিকে বল।
Happy anniversary.
করেছি।
গাইস দেখো এখন আমার মায়ের মাথায় আমি কলপ করে দিচ্ছি, আর আবির হলো ফোনটা ধরেছে, আমার ভিডিও করে দিচ্ছে। পরে যদি আমি দেখেছি ও আমার ভিডিও খারাপ করেছে তাহলে ওর পিঠে ছাল তুলে দেবো আমি, ঠিক আছে? কেমন ক্যামেরাম্যান আমার ভিডিও করছে দেখবো পরে।
বসে আমি বুড়ি হয়ে গেলাম তোদের
যাও এবার শোনো, ফোনটা রেখে আসো, চার্জে দাও।
দেখো।
ওই
কি দেখো কাকি আমাকে দিয়ে কাজ করাচ্ছে।
ওই টেবিলের ওপরে 4 টাকা আছে, শ্যাম্পু নিয়ে আসো তো।
এই দেখো বলতে বলতে কেমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। পুরো ওয়েদার দেখেছো, একদম পুরো ওয়াও কিন্তু সেই ওয়েদার। মানে এতদিনে গরমের হাত থেকে একটু স্বস্তি পেয়েছি সত্যি কথা বলতে। যা গরম পড়েছিল তাতে একদম মানে জীবন শান্তি করে দিয়ে গেছে। যেরকম গরম পড়েছে এখন সেরকম বৃষ্টি, খুবই ভালো লাগছে। আর ওয়েদারটা দেখো পুরো মেঘলা ওয়েদার, আমার তো পুরো এরকম ওয়েদার ওয়াও লাগে।
গাইস দেখো এই যে আমাদের ফাইনালি সিংহাসনটা আমরা আসনে পেতেছি। এই যে দেখো আজকের দিনই আসনটা একদম পেতেছি বা ঘরে, আর কত সুন্দর লাগছে দেখে নাও। আসনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো নতুন সিংহাসন একদম পুরো পালিশ করে বসিয়েছি। সেদিন তো দেখলেই আমার জামাইবাবু এসে পালিশ করে দিয়ে গেছে, তো সেটাই আজকে বসিয়েছি। পুরো আসনের ফুল ডিজাইনটা তোমাদের দেখিয়েছি, আর ঠাকুরগুলো বসিয়েছি তখন আসনটা কত সুন্দর ফুটেছে দেখো, কত ভালো লাগছে। আজকে বৃহস্পতিবার, আজকের দিনই পেতেছি। আর এই যে সিংহাসন, এই দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের ছোট্ট একটা মাঝখানে সদস্য অ্যাড হয়েছে, গোপুসোনা এ ছিল না, এটা হলো আমাদেরকে একজন গিফট করেছে, তাই জন্য কিন্তু আমরা আসনে পেতেছি। এর আগে কিন্তু আমাদের গোপাল ছিল না, দেখেছিলে রাধাকৃষ্ণ ছিল, আর গোপালটা একজন আমাদের গিফট করেছে, তাই সেই জন্য আমরা আসনে প্রতিষ্ঠা করে পেতেছি।
আরে কি কি মাথা খারাপ হচ্ছে, তা কি হয়েছে?
এ দেখো কাকি মাকে এই সুন্দর শাড়িটা গিফট করলো, কেমন লাগছে?
এ বাবা, আমার নাইটে পরে খুব ভালো, খুব ভালো। দাঁড়াও, ভালো থেকো। তুমি দাঁড়াও।
আমি আগে দিচ্ছি। খুব ভালো থাক, সুখে থাক, পাতা তুলে সিঁদুর পর এই আশীর্বাদ করি।
তোমার কাছে পয়সা নেই, আমি যা জমাতে পেরেছি তাই দিয়ে দেবো।
আমি এইটা বিকালবেলা এইটা কিন্তু পরবি,
বিকালে কেন পরবে, দুপুরে পরবে।
হ্যাঁ দুপুরবেলা পরবি,
আচ্ছা দুপুরে এটা পড়ো, রাতে বিকেলবেলা ওটা পড়ো, ঠিক আছে?
কিন্তু এটা পরবি, এইটা করে ভাত খাবি। হ্যাঁ আমি আলতা সিঁদুর দিতে পারবো না, কারণ আমার দিতে নেই, তাই দিলাম না।
এইটা এখন পড়ো, আর ওটা
দেখি মা শাড়িটা। এ দেখো আমার ঠাম্মা এই শাড়িটা আমার মাকে গিফট করলো, কত সুন্দর লাগছে। আমার মা একটু পরে পরবে।
ওটা দিয়ে কেক চেটো বিকালে। আমি তো
আর দেখো আজকে রান্না বান্নাটা কিন্তু পুরোটাই আমার ঠাম্মা করেছে, কারণ আমি জাস্ট একটু ভাজা ভুজিটা করেছিলাম, শাক ভাজা এগুলো সব 5 রকমের ভাজাটাই আমি খালি করেছি, আর বাদ বাকি যত রান্না সব আমার ঠাম্মাই কিন্তু করেছে। আমার ঠাম্মার হাতে রান্না একদম সেই টেস্টি খেতে। আর এখানে আমি সব কিছু এখন সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আর আমাকে তো একদমই স্কিপ করে যেও, কারণ আমি ড্রেস পরার মতন একদম সময় পাইনি, কারণ দুপুরের লাঞ্চের টাইমটা প্রচুর দেরি হয়ে গেছিলো, মানে আমার বাবা আসতে এত পরিমাণে লেট করেছিল, তাই জন্য 3:30 বেজে গেছে। তো সেই তাড়াহুড়ায় খুব সুন্দর করে এখানে থালাটা সাজিয়ে দিয়েছি। আর সাথে দেখো গোলাপ ফুলের যে পাপড়িগুলো কিনে নিয়েছিলাম, সেই পাপড়িগুলো একটু ভাতের উপরে তারপরে পায়েসের উপরে দিয়ে দিয়েছি, আর সাইড দিয়ে পাপড়িগুলো দিয়ে দিয়েছি। কতটা সুন্দর লাগছে তোমরাই সেটা জানাবে, আমি আর কি বলবো, সব কিছু তোমাদের উপরেই ডিপেন্ড করছে। আর এখানে আমার বোন দাঁড়িয়ে আছে, ও আর আমি দুজনেই হাতে হাতে সব কিছু করেছি যতটা পেরেছি, আমরা ড্রেস পরার আর সময় পাইনি।
গাইস আজকে কি কি মেনু করেছি সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, খুব তাড়াহুড়োর মধ্যে ব্লগটা করছি। তো দেখো প্রথমে এখানে আছে পাঁচ রকমের ভাজা, কলমি শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সাথে গন্ধরাজ লেবু। এদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে রুই মাছ আলু দিয়ে কষা কষা করেছে, এই কাতলা মাছ, রুই মাছ না সরি। এখানে হলো চিকেন কষা, এখানে পায়েস, এখানে চাটনি, এখানে তিন রকমের মিষ্টি আর সাথে স্যালাড। এইগুলো আজকে আয়োজন করেছি, মা বাবা দুজনকেই দেবো। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছে, আমার বাবা প্রচুর লেট করে দিয়েছে, ঠিক আছে। এইবারে দুজনকে চোখ বন্ধ করে নিয়ে আসবো, সেই সারপ্রাইজটা দেবো, তোমরা দেখে নাও পুরোটা। আমার মাকে আনতে যাচ্ছি।
আচ্ছা যাও। স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা।
কি সুন্দর ডিজাইন।
সারপ্রাইজটা কেমন লাগলো বলো?
Happy marriage anniversary.
Marriage anniversary.
না বসো এবারে দুজনে, তোমার এইটা মায়ের ওইটা।
বাহ,
না বসে পড়ো, বসে পড়ো।
বসো দেখি।
তাকাও
এই যে কাকি দেখো, প্রথমে এই যে আমার মা বাবা দুজনেই বসে গেছে, দেখো।
এদিকে, তাকাও তাকাও এদিকে।
আর
একটু একটু হাত ধরো মামা,
ক্লোজে দেখো,
তাকাও এদিকে।
এইসব সিঁড়ি না থাকলে হয়। এবার খাবারটা নিয়ে তোল সুন্দর করে।
কথা দিলাম, আমি
আরে দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ,
কথা দিলাম, যুগে যুগে তুমি আমি।
বাবা
কেমন হয়েছে গাইস তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
ওয়াও নাইস।
খাবারটা নিয়ে তোল দুজনকে। হ্যাঁ খাবারটা নিয়ে তোল।
ওরে বাপ রে বাপ, সরো, পিছনে কি আছে?
আচ্ছা সরো। হ্যাঁ হ্যাঁ তোল তোল, এটা হেভি লাগছে। একটু হাসো,
মামা এদিকে তাকাও, ক্যামেরা ক্যামেরা কিন্তু বেশিক্ষণের জন্য না, ক্যামেরাম্যান কিন্তু অল্পক্ষণের জন্য।
একটু খাবিয়ে দিক
ও
না দুজন একটুখানি।
এদিকে একটুখানি শাক ভাজা, একটু মাংস, চিকেন।
এবার তোমরা খাও।
কে দুজন দুজন হাত
হ্যাঁ কন্টিনিউ
ভিডিওটা কন্টিনিউ কর।
একটুখানি, হ্যাঁ একটুখানি খাইয়ে দাও, সব দিয়ে খাওয়াচ্ছে জুনুদা দেখ।
করছি। হ্যাঁ আমার বাবা দেখো সব কিছু একটু একটু করে নিয়ে আমার মাকে খাওয়াচ্ছে।
ওরে বাবা,
ভিডিওটা নে না।
তুমিও মাখো, তুমিও মাখো।
এই যে এখন খাওয়া খাওয়ি হচ্ছে।
তুমি মাখো ঝুনুদের মতন, দেখো ঝুনুদা কিভাবে করছে।
ওরে বাবা,
না তাহলে তো হবে না। হ্যাঁ
এবার ছবি ছবি ছবি।
দাঁড়া,
ওরে ঝুনুদা ভাত মেরেছে।
ই বাবা কত অল্প করে দাও।
কর,
ভিডিও
খাওয়া খাওয়া খাওয়া।
তো
ওরে বাবা,
হাসো না আবির মাঝখান থেকে।
আস্তে আস্তে।
বৌদি খাও, বৌদি
ক্যামেরাম্যান।
ওরে বাবা,
ওয়াও, নাইস, সেরা মুভমেন্ট।
খালি ন্যাং খ্যাক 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 খ্যাক।
সো গাইজ, আজকে এখানে লাঞ্চ মেনু অবধি ভিডিওটা করলাম, আর নেক্সট পার্টে ভিডিও আছে অ্যানিভার্সারি সেলিব্রেশন, কেক কাটিং, দারুণ ব্লগ আসছে কিন্তু খুব তাড়াতাড়ি। ব্লগটা অনেক বড় হয়ে গেছে বলে তাই এইটুকুনি।